আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে নবম পে স্কেল এবং পাশাপাশি মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট জানবো। এটা আসলে কোন স্টেজে আছে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য আসছে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, বিশেষ করে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতা নিয়ে। তো কি কি তথ্য আসছে আমি আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো প্রথমেই আমরা নবম পে স্কেল নিয়েও কথা বলবো, পাশাপাশি মহার্ঘ ভাতার জন্য একটা সুসংবাদ আছে, মহার্ঘ ভাতা, পাশাপাশি নবম পে স্কেল নিয়েও কিছু কথাবার্তা বলা আছে। তো কি বলা হয়েছে দেখেন, যে আর্থিক সংকট ও জাতীয় সংসদ নির্বাচনের সময় ঘনিয়ে আসায় সরকারি কর্মচারীদের পে স্কেলের ঘোষণা থেকে সরে আসছে অন্তর্বর্তী সরকার। তবে এজন্য গঠিত পে কমিশনকে তাদের কার্যক্রম চালিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকারের মেয়াদে নতুন পে স্কেল ঘোষণা করতে না পারলেও একটি ফ্রেমওয়ার্ক প্রস্তুত করা হবে। সর্বশেষ বৃহস্পতিবার এ নিয়ে দীর্ঘ সভা করেছে পে কমিশন এবং এতে সভাপতিত্ব করেন কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। তো এরপরে বলা হয়েছে যে কমিশনের নাম অপ্রকাশিত রাখার শর্তে কয়েকজন জানান যে অন্তর্বর্তী সরকারের কাছে কমিশন চূড়ান্ত প্রতিবেদন জমা দেবে। সরকারের হাতে যেহেতু সময় কম, তাই তা ঘোষণা দেওয়া হবে না, নির্বাচিত সরকারের কাছে তা হস্তান্তর করা হবে। সূত্র আরও জানায় যে রাজনৈতিক, আর্থিক ও সামাজিক সংকটকে আমলে নিয়ে সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামোর জন্য একটি কমিশন গঠন করা হলেও নতুন বেতন কাঠামো ঘোষণা কিছুটা বিলম্বিত হতে যাচ্ছে। প্রথমত আসছে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য জোর প্রস্তুতি চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। এজন্য আর্থিক সংকট বিবেচনায় নির্বাচনের আগে নতুন বেতন কাঠামো ঘোষণার সম্ভাবনা নেই। তবে পে কমিশন প্রতিবেদন জমা দিলে সে অনুযায়ী একটি বেতন কাঠামোর সুপারিশমালা চূড়ান্ত করবে বর্তমান সরকার। এরপর নির্বাচিত সরকার ক্ষমতায় আসার পর তা বাস্তবায়ন করবে। অবশ্য এই নতুন বেতন কাঠামো ঘোষণা ও বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত সরকারি চাকরিজীবীরা নিয়মিত অর্থাৎ নিয়ম অনুযায়ী মহার্ঘ ভাতা প্রাপ্য হচ্ছেন। এ প্রসঙ্গে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর গণমাধ্যমকে জানান যে আসন্ন জাতীয় নির্বাচনের আগে নতুন পে স্কেল ঘোষণার কোনো সম্ভাবনা নাই। বর্তমান অন্তর্বর্তী সরকার এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেবে না এবং সেটাই যুক্তিযুক্ত। পে কমিশনের একটি সূত্র জানায়, নতুন বেতন কাঠামো প্রণয়নে বেতনের অনুপাত নিয়ে তিনটি প্রস্তাব পর্যালোচনা করা হচ্ছে। একটা হচ্ছে 1:8, আরেকটা হচ্ছে 1:10 এবং আরেকটা হচ্ছে 1:12। এদের মধ্যে 1:8 অনুপাত চূড়ান্ত করা হয়েছে।
অর্থাৎ সর্বনিম্ন গ্রেডের একজন কর্মচারীর বেতন ধরে নিলে সর্বোচ্চ গ্রেডের বেতন তার ৮ গুণ হবে। সর্বনিম্ন বেতন নিয়ে তিনটা প্রস্তাব আসছে, একটা হচ্ছে ২১,০০০, একটা হচ্ছে ১৭,০০০ এবং ১৬,০০০, এই তিনটা প্রস্তাব আসছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ গণমাধ্যমকে বলেন, নির্দিষ্ট সময়ের মধ্যে কমিশনকে প্রতিবেদন জমা দিতে বলেছি। এক্ষেত্রে দেশের আর্থসামাজিক ব্যবস্থা এবং মুদ্রাস্ফীতি বিবেচনায় রাখতে বলা হয়েছে। আমাদের পরিকল্পনা হলো সময় উপযোগী একটি বেতন কাঠামো ঘোষণা করা। এবং লাস্টে তিনি আরও বলেন যে তবে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতিও চলছে, আমরা সময় পেলে ঘোষণা করে যাব, আর সেটা নতুন সরকার এসে বাস্তবায়ন করবে। তার মানে এখানে বলা হচ্ছে যদি যখনই পে কমিশন তাদের রিপোর্ট জমা দিবে তারা ঘোষণা করে যাবে এবং এটা বাস্তবায়ন নতুন সরকার করবে। তারপরে দেখা যায় ঘোষণাটা রিপোর্টটা যদি জমা দেওয়ার পরে আসলে বিষয়টা জানা যাবে ক্লিয়ারলি। তারপরে বলা হয়েছে যে প্রসঙ্গত কমিশন তাদের প্রতিবেদনে কেবল বেতন বৃদ্ধি নয়, বরং ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি, নিত্যপণ্যের আকাশছোঁয়া দাম, পরিবারের সদস্য সংখ্যা এবং আবাসন ও শিক্ষা ব্যয়কে প্রধান সূচক হিসেবে অন্তর্ভুক্ত করেছে। এই পূর্ণাঙ্গ ফ্রেমওয়ার্কটি হবে ভবিষ্যৎ সরকারের জন্য বেতন কাঠামো নির্ধারণের মূল রেফারেন্স। আশা করা হচ্ছে নতুন সরকার দায়িত্ব গ্রহণের পরপরই এই সুপারিশের ভিত্তিতে নবম পে স্কেল বাস্তবায়নের আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে। উল্লেখ্য, জাতীয় বেতন কমিশন ২০২৫ গত ২৭ জুলাই গঠিত হয়েছে, যার সভাপতি সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। বেতন ভাতা কমিশন বেতন ভাতা ও অন্যান্য সুবিধার পর্যালোচনা করে সুপারিশ জমা দিবে। কমিশনের মেয়াদ চলতি বছরের ফেব্রুয়ারির মধ্যে শেষ হবে, যা নির্বাচনের আগে প্রায় সমাপ্ত হবে। তো আশা করা যায় পে স্কেল নিয়ে মোটামুটি আদ্যপান্ত আপনারা জানতে পেরেছেন। এরপরও যদি কোনো আপডেট আসে, সেটা বাস্তবায়ন হোক বা না হোক, বা আসলে কবে হবে, এ সংক্রান্ত সকল আপডেট যখনই পাবো আমরা জানানোর চেষ্টা করব। সরি, তো আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।